আল্লাহ পাক রব্বুল আলামিন 23 নম্বর পারার ভিতরে সূরা সফাতের ভিতরে আল্লাহ বলতেছেন, ওয়া ইন্না ইউনুসা লামিনাল মুরসালিন। ইউনুস ছিল রাসূলদের একজন। ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন। স্মরণ করুন যখন সে পলায়ন করে ভারবাহী এক নৌযানে আরোহণ করল। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইরাকের মুসেল প্রদেশের নিনুয়াবাসীদের কাছে দিন প্রচার করার জন্য প্রেরণ করলেন। তারা সেখানে 1 লাখেরও বেশি অধিবাসী ছিল। তিনি সেই অধিবাসীদেরকে এক আল্লাহর দাওয়াত দিতেন এবং শুধু তারই ইবাদত করার জন্য তিনি তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ জানাতে থাকেন। কিন্তু তারা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মিথ্যুক বলে সাব্যস্ত করলো কারা? নিনুয়াবাসীরা। এবং তারা তাদের কুফরির উপর অটল থাকলো। এরপরেও হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী তিনি দাওয়াতের কাজে মশগুল থাকলেন। তারা তাকে মিথ্যুক বলতে লাগলো, তারা তাকে পাগল বলতে লাগলো, কিন্তু এরপরেও তিনি পিছু পা হলেন না, তিনি দাওয়াতের কাজে মশগুল থাকলেন, দাওয়াত দিতেই থাকলেন। এরপরে যখন তিনি দেখলেন যে তার যে কওমেরা আছে, তার যে অনুসারীরা আছে, তারা কেউ আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনকে কবুল করতেছে না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দিনকে তারা গ্রহণ করতেছে না, তখন তিনি তাদেরকে শেষবারের মতো সতর্ক করে দিয়ে তিনি সেই স্থান থেকে মনের দুঃখে কষ্টে সেখান থেকে তিনি চলে গেলেন। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার ওই নির্ধারিত এলাকা ছেড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে দিন প্রচার করার জন্য যে নির্ধারিত এলাকা দিয়ে দিয়েছিল, তিনি সেই এলাকাকে ত্যাগ করে একটি নৌকার ভিতরে গিয়ে আরোহণ করল। এরপরে নৌকাটি কিছু দূর চলার পরে সমুদ্রের ভিতরে ভীষণ ঢেউ চলে আসলো, আর ওই নৌকা ওই ঢেউয়ের ভিতরে পতিত হয়ে গেল। এখন ওই নৌকার ভিতরে যত পরিমাণে যাত্রীরা ছিল, আরোহীরা ছিল, সকলে চিন্তা করতে লাগলো, আজ মনে হয় এই নৌকা ডুবে যাবে আর আমরা সকলে প্রাণে মারা যাব। ঠিক এই মুহূর্তে এই অবস্থায় তারা ভাবলেন, নিশ্চয় আমাদের নৌকার ভিতরে এমন কেউ আছে যে তার মালিকের বিনা অনুমতিতে পালিয়ে এসে নৌকায় উঠেছে। কোনো কোনো ফকিকরাম বলেন যে ওই যে তারা চিন্তা করতেছিল নৌকা ডুবে যাবে, ঠিক ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহাজ চালাইতেছিল আল্লাহ তার অন্তরের ভিতরে একটা ধারণা দিয়ে দিল, এই নৌকার ভিতরে এমন কেউ আছে যে তার মালিকের বিনা অনুমতিতে পালিয়ে যাচ্ছে। আবার অন্য ফোকায়ে কেরাম বলতেছেন যে ওই নৌকার ভিতরে যত পরিমাণে আরোহীরা ছিল, যত পরিমাণে যাত্রীরা ছিল, তাদের সকলের অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, এই নৌকার ভিতরে এমন কেউ আছে যে তার মালিকের বিনা অনুমতিতে পালিয়ে যাচ্ছে। এখন সকলে চিন্তা করতে লাগলো যে এই যে অপরাধী লোক যে এই জাহাজের ভিতরে আরোহণ করেছে, অর্থাৎ উঠেছে, ওই অপরাধী সেই লোকটিকে খুঁজে বের করে নৌকাকে পবিত্র করতে হবে, তাহলে নৌকা আর সমুদ্রের মধ্যে ডুববে না, ঢেউর মধ্যে পতিত হবে না, আর তাকে ওই নৌকা থেকে নামিয়ে দিতে হবে। তখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভাবলেন, আমি তো অপরাধী, আমি আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম ছাড়া তার নির্ধারিত এলাকাকে ছেড়ে আমি পালিয়ে যাচ্ছি, আর আমার কারণে আজকে নৌকা ঢেউয়ের মধ্যে পতিত হয়েছে, আর আমার কারণে আজকে এতগুলো মানুষ এই সমুদ্রের ভিতরে ডুবে মারা যাবে, এটা কখনো হতে পারে না। বরং আমাকে এই সমুদ্রের ভিতরে এই নৌকা থেকে নামিয়ে দেওয়া হোক, আর এই নৌকা ঢেউয়ের কবল থেকে মুক্ত হয়ে যাক। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নিজেকে যাত্রীদের কাছে সমর্পণ করে দিলেন, যেন তাকে তারা নৌকা থেকে ফেলে দেয়।
কিন্তু যখন যাত্রীরা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে তাকাইল, তখন তারা তার চেহারার দিকে তাকিয়ে তারা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার দিকে তাকায় তারা মুগ্ধ হয়ে গেল।
কিন্তু যখন যাত্রীরা হযরত ইউনুস আলাইহিস সালামের চেহারার দিকে তাকাইল, তখন তারা তার চেহারার দিকে তাকিয়ে তারা হযরত ইউনুস আলাইহিস সালামের চেহারার দিকে তাকায় তারা মুগ্ধ হয়ে গেল, বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার। যেই কওমের কাছে, যেই জাতির কাছে যখন যেই দেশে যেই নবী আসছে, ওই নবী ওই কওমের কাছে, ওই জাতির কাছে সবচেয়ে বেশি সুন্দর ছিল।
যেই কওমের কাছে, যেই জাতির কাছে যখন যেই দেশে যেই নবী আসছে, ওই নবী ওই কওমের কাছে, ওই জাতির কাছে সবচেয়ে বেশি সুন্দর ছিল।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এখন কেউ বলবেন হুজুর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম কত পরিমাণে সুন্দর ছিল?
এখন কেউ বলবেন হুজুর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কত পরিমাণে সুন্দর ছিল?
আরে তিনি তো এরকম সুন্দর ছিল।
আরে তিনি তো এরকম সুন্দর ছিল।
তার বান্ধবীরা বলতেছে কার?
তার বান্ধবীরা বলতেছে কার?
রানী জুলাইখার, যে হে রানী জুলাইখা, তুমি কেন তোমার একজন চাকরের প্রেমে তুমি পড়ে গেলা?
রানী জুলাইখার। হে রানী জুলাইখা, তুমি কেন তোমার একজন চাকরের প্রেমে তুমি পড়ে গেলা?
তখন সে উত্তর দিল, ঠিক আছে, তার উত্তর আমি দিব।
তখন সে উত্তর দিল, ঠিক আছে, তার উত্তর আমি দিব।
অমুক দিন আমার বাসায় তোমাদের চায়ের দাওয়াত।
অমুক দিন আমার বাসায় তোমাদের চায়ের দাওয়াত।
কথা বলেন, কিসের দাওয়াত?
কথা বলেন, কিসের দাওয়াত?
চায়ের দাওয়াত। তো যখন চায়ের দাওয়াত দিছে, পরের দিন তারা গেছে তার বাড়িতে।
চায়ের দাওয়াত। যখন চায়ের দাওয়াত দিছে, পরের দিন তারা গেছে তার বাড়িতে।
ওই দিনে তো তাদের হাতে একটা আপেল দিছে আর একটা ছুরি দিছে কেটে খাওয়ার জন্য।
ওই দিনে তাদের হাতে একটা আপেল দিছে আর একটা ছুরি দিছে কেটে খাওয়ার জন্য।
যখন তারা আপেলটাকে কাটবে, ঠিক ওই মুহূর্তে রানী জুলাইখা হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওই মজলিসের ভিতরে ডাক দিছে।
যখন তারা আপেলটাকে কাটবে, ঠিক ওই মুহূর্তে রানী জুলাইখা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মজলিসের ভিতরে ডাক দিছে।
তারা যখন হজরত ইউসুফ নবীর দিকে তাকায়, ও দোস্ত, তারা হাতের আপেল কেটেছে, এরপরে তারা হাত কেটেছে, তাদের হাতের রক্তগুলো জমিনের উপরে ফুটাই ফুটাই পড়তেছে, কিন্তু তারা টের পাইতেছে না তারা কি আপেল কেটেছে নাকি হাত কেটেছে।
তারা যখন হযরত ইউসুফ নবীর দিকে তাকায়, ও দোস্ত, তারা হাতের আপেল কেটেছে, এরপরে তারা হাত কেটেছে, তাদের হাতের রক্তগুলো জমিনের উপরে ফুটাই ফুটাই পড়তেছে, কিন্তু তারা টের পাইতেছে না তারা কি আপেল কেটেছে নাকি হাত কেটেছে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
তো আল্লাহ তারে কত পরিমাণে সুন্দর দিছিল।
আল্লাহ তারে কত পরিমাণে সুন্দর দিছিল।
এখন কেউ বলবেন হুজুর সে এত সুন্দর ছিল, তাহলে আমাদের নবীজি কিরকম সুন্দর ছিল?
এখন কেউ বলবেন হুজুর সুন্দর ছিল, তাহলে আমাদের নবীজি কিরকম সুন্দর ছিল?
কথা বলেন, প্রশ্ন আসে কিনা?
কথা বলেন, প্রশ্ন আসে কিনা?
তো আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, ওই যে ওই দিন ওই মজলিসের ভিতরে যে সকল মহিলারা উপস্থিত ছিল, তারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে হাত কেটে ফেলেছিল আপেল কাটতে গিয়ে।
আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, ওই যে ওই দিন ওই মজলিসের ভিতরে যে সকল মহিলারা উপস্থিত ছিল, তারা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে হাত কেটে ফেলেছিল আপেল কাটতে গিয়ে।
কিন্তু তারা যদি নবী মুহাম্মদকে দেখত, তাহলে ও দোস্ত, তারা হাতের আপেল কাটতো না, বরঞ্চ তারা তাদের কলিজাকে কেটে ফেলতো।
কিন্তু তারা যদি নবী মুহাম্মদকে দেখত, তাহলে ও দোস্ত, তারা হাতের আপেল কাটতো না, বরং তারা তাদের কলিজাকে কেটে ফেলতো।
বলেন না সুবহানাল্লাহ। তারা কি করতো কথা বলেন?
তারা কি করতো কথা বলেন?
তাদের নিজেদের কলিজাকে কেটে ফেলতো।
তাদের নিজেদের কলিজাকে কেটে ফেলতো।
তো আমাদের নবীজি এত পরিমাণে সুন্দর ছিল।
আমাদের নবীজি এত পরিমাণে সুন্দর ছিল।
তো যাই হোক, ওই যে বলতেছিলাম, এখন লোকেরা বলতে লাগলো এত সুন্দর নেককার চেহারার লোক কখনো অপরাধী হতে পারে না।
যাই হোক, ওই যে বলতেছিলাম, লোকেরা বলতে লাগলো এত সুন্দর চেহারার লোক কখনো অপরাধী হতে পারে না।
নিশ্চয় তিনি যেহেতু নেককার লোক, তিনি যেহেতু সলেহ, তিনি যেহেতু নেককার, সেজন্য তিনি আমাদেরকে বাঁচানোর জন্য, তিনি আমাদেরকে এই ঢেউয়ের ভিতর থেকে মুক্তি দেওয়ার জন্য তিনি নিজেকে দোষী রূপে সাব্যস্ত করতেছে, যেন আমরা সকলে প্রাণে বেঁচে যাই।
নিশ্চয় তিনি যেহেতু নেককার লোক, সলেহ, তিনি যেহেতু নেককার, সেজন্য তিনি আমাদেরকে বাঁচানোর জন্য, তিনি আমাদেরকে এই থেকে মুক্তি দেওয়ার জন্য তিনি নিজেকে দোষী রূপে সাব্যস্ত করতেছে, যেন আমরা সকলে প্রাণে বেঁচে যাই।
এখন সকলে বলতেছে না, তিনি অপরাধী হতে পারে না।
হতে পারে না।
এখন এরপরে তারা চিন্তা করলো, গবেষণা করলো কি করা যায়।
এরপরে তারা গবেষণা করলো কি করা যায়।
এরপরে সকলে চিন্তা করে গবেষণা করে বের করলো, ঠিক আছে, এই জাহাজের ভিতরে যত পরিমাণে মানুষ আছে সকলের নাম লেখো এক একটা করে।
এরপরে সকলে চিন্তা করে গবেষণা করে বের করলো, ঠিক আছে, জাহাজের ভিতরে যত পরিমাণে মানুষ আছে সকলের নাম লেখো এক একটা করে।
নামগুলো লেখার পরে লটারি করা হবে।
লেখার পরে লটারি করা হবে।
কথা বলেন, কি করা হবে?
কি করা হবে?
লটারি করা হবে।
লটারি করা হবে।
আর ওই লটারির ভিতরে যার নাম উঠবে সে হবে প্রকৃত অপরাধী, আর তাকে ওই জাহাজ থেকে সমুদ্রের ভিতরে নামিয়ে দেওয়া হবে।
আর ওই লটারির ভিতরে যার নাম সে হবে অপরাধী, আর তাকে ওই জাহাজ থেকে নামিয়ে দেওয়া হবে।
যেই কথা সেই কাজ।
যেই কথা সেই কাজ।
এরপরে তারা লটারি করলো।
এরপরে তারা লটারি করলো।
যখন তারা লটারি করলো, প্রথমবার যখন লটারি উঠালো, ওই লটারির ভিতরে হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠে গেল।
যখন তারা লটারি করলো, প্রথমবার যখন লটারি উঠালো, ওই লটারির ভিতরে হযরত নাম উঠে গেল।
এখন কেউ তারা বিশ্বাস করতে পারলো না, কেউ তারা মানতে পারলো না যে হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হয়েছে প্রকৃত অপরাধী।
এখন তারা বিশ্বাস করতে পারলো না, কেউ তারা মানতে পারলো না যে হযরত অপরাধী।
তারা নিজেদের চোখকে তারা দোষী বলে সাব্যস্ত করলো, তারা বিশ্বাস করতে লাগলো না।
তারা নিজেদের চোখকে তারা দোষী বলে সাব্যস্ত তারা বিশ্বাস করতে লাগলো না।
তারা বলতেছে নিশ্চয় লটারি ভুল করেছে।
তারা বলতেছে নিশ্চয়ই লটারি ভুল করেছে।
কথা বলেন, লটারি কি করেছে?
কথা বলেন, লটারি কি করেছে?
ভুল করেছে।
ভুল করেছে।
এরপরে তারা আবারও সিদ্ধান্ত নিল দ্বিতীয়বার আবারও লটারি করা হবে, যার নাম উঠবে সে প্রকৃত অপরাধী, তাকে এই জাহাজ থেকে নামিয়ে দেওয়া হবে।
এরপরে তারা আবার সিদ্ধান্ত নিল দ্বিতীয়বার আবার লটারি করা হবে, যার নাম উঠবে সে অপরাধী, তাকে এই জাহাজ দেওয়া হবে।
দ্বিতীয়বার আবারও লটারি করা হলো।
দ্বিতীয়বার আবার লটারি করা হলো।
ঠিক অনুরূপভাবে আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠে গেল।
ঠিক অনুরূপভাবে আল্লাহর নবী
তারা দ্বিতীয়বার বিশ্বাস করলো না, আবারও বলল তৃতীয়বার লটারি করা হোক।
নাম উঠে গেল। তারা দ্বিতীয়বার বিশ্বাস করলো না, আবার বললো তৃতীয়বার লটারি করা হোক, তৃতীয়বারও আবার লটারি করা হলো।
তৃতীয়বারও আবারও লটারি করা হলো। আর ওই তৃতীয়বার আবারও পুনরায় হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম উঠে গেল।
আর ওই তৃতীয়বার আবারও পুনরায় হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠে গেল।
এখন তারা এই তৃতীয়বার কেউ তারা বিশ্বাস করতেছে না।
এখন তারা এই তৃতীয়বার তারা বিশ্বাস করতেছে।
এইদিকে আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভাবলেন, প্রকৃত অপরাধী আমি, কিন্তু এরা আমাকে পানির ভিতরে সমুদ্রের ভিতরে ফেলবে না, আর আমার জন্য আজকে এতগুলো মানুষ প্রাণে মারা যাবে।
এইদিকে আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি ভাবলেন, অপরাধী আমি, এরা আমাকে পানির ভিতরে সমুদ্রের ভিতরে ফেলবে না, আর আমার জন্য আজকে এতগুলো মানুষ মারা যাবে।
এরপরে তিনি চিন্তা করলো, যেহেতু এরা আমাকে সমুদ্রের ভিতরে নিক্ষেপ করবে না, এরা আমাকে পানির ভিতরে ফেলবে না, বরং আমি একাই নিজেই সমুদ্রের ভিতরে ঝাঁপ দিব।
এরপরে তিনি চিন্তা করলো, এরা আমাকে সমুদ্রের ভিতরে নিক্ষেপ করবে না, এরা আমাকে পানির ভিতরে ফেলবে না, বরং আমি একাই নিজেই সমুদ্রের ভিতরে ঝাঁপ দিব।
এই ভেবে আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সমুদ্রের ভিতরে ঝাঁপ দিল।
এই ভেবে আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি সমুদ্রের ভিতরে ঝাঁপ দিল।
আর ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের ভিতর থেকে একটা মাছ এসে আল্লাহর নবী হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে গিলে ফেললো।
আর ঝাঁপ দেওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের ভিতর থেকে একটা মাছ এসে আল্লাহর নবী হযরত
আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রসঙ্গে সূরা সাফাতের 41 ও 42 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন, ফাসাহামা ফাকানা মিনাল মুদাহাদিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রসঙ্গে সূরা সাফাতের 41 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন,
অতঃপর সে লটারিতে যোগদান করলো এবং পরাজিত হলো।
অতঃপর সে লটারিতে যোগদান করলো, পরাজিত হলো।
ফালতাকামাহুল ওয়া হুয়া মুলিম। পরে তাকে সমুদ্রের একটি মাছ তাকে গিলে ফেললো। পরে সে নিজেকে ধিক্কার দিতে লাগলো। এখন সমুদ্রের মাছ কি করলো? কথা বলেন, তাকে গিলে ফেললো। যেই সে সমুদ্রের ভিতরে ঝাঁপ দিছে, তখন সমুদ্রের মাছ তাকে গিলে ফেলছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমুদ্রের মাছকে বলতেছে, ও সমুদ্রের মাছ, এই হয়েছে আমার নবী ইউনুস, সে তোমার খাদ্য নয়, বরং সে আমার পক্ষ থেকে তোমার কাছে আমানত, তার যেন কোনো ক্ষতি না হয়। মাছ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে এই আমানতকে মর্যাদার সাথে তার পেটের ভিতরে সংরক্ষণ করে ফেললো এবং তাকে নিয়ে গভীর সমুদ্রের ভিতর দিয়ে মাছ ঘুরে বেড়াতে লাগলো। কবি বলতেছেন, আস্তনে স বীর বকেল মাকুতে দাদ, হামজে ইউনুস লুকমাই বাহুতে দাদ, আয়ে কেরা আল্লাহ বল সালমি কশাদ, দেগরে রাতাজ বল সালমি নেহাদ, উস্তে সুলতান হর চে খাদ আকুনাদ, দেগরে রাতাজ বল সালমি নেহাদ, হস্তে সুলতান নি মুসাল্লাম মরউরা, নিস্তে কসরা জহরাই চুয়াচেরা। বর্ণিত আছে যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওই যে সমুদ্রের মাছ তার পেটের ভিতরে সংরক্ষণ করলো, এরপরে তাকে নিয়ে যখন সমুদ্রের ভিতর দিয়ে যখন ঘুরে বেড়াতে লাগলো, এরপরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ভাবলেন, যখন তাকে মাছে ভক্ষণ করেছে, যখন সে মাছের পেটের ভিতরে প্রবেশ করেছে, তখন সে মৃত্যুবরণ করছে। অদস্ত যখন দুনিয়ার ভিতরে কোনো মানুষ কোনো জীবের কোনো জন্তুর পেটের ভিতরে যায়, কথা বলেন, তখন কি সে চিন্তা করেনি আমি জীবিত? কথা বলেন, সে চিন্তা করে আমি জীবিত? তখন এটাই ধারণা হয় যে যদি বাঘ আমাকে খেয়ে ফেলে আমি কি করব? কথা বলেন, মৃত্যুবরণ করব। তো ঠিক আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ঠিক অনুরূপভাবে এরকম ভাবলো যে আমি মৃত্যুবরণ করেছি। এর কিছু সময় পরে যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামের হাতের নখগুলো নড়তেছে, জোরে চিল্লায় কন্যা আল্লাহু আকবার।
হাতের নখগুলো কি করতেছে?
হাতের নখগুলো কি করতেছে?
নড়তেছে, পাগুলো নড়তেছে।
নড়তেছে, পাগুলো নড়তেছে।
এরপরে সে অনুভব করলো আমি এখনো জীবিত আছি, আমি মৃত্যুবরণ করি নাই।
এরপরে সে অনুভব করলো আমি এখনো জীবিত আছি, আমি মৃত্যুবরণ করি নাই।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি রব্বি কারীমের দরবারে সিজদায় পড়ে গেলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বি কারীমের দরবারে সিজদায় পড়ে গেলেন।
সিজদায় পড়ে বলতেছেন, হে পরওয়ারদিগার মালিক আল্লাহ গো, আমি এমন একটা জায়গাকে আপনার জন্য সেজদা দিয়েছি, এমন একটা জায়গাকে আপনার জন্য আমি মসজিদ বানিয়েছি, দুনিয়াতে আজ পর্যন্ত কেউ কখনো এমন জায়গায় আপনার ইবাদত করে নাই রে মালিক।
সিজদায় পড়ে বলতেছেন, হে পরওয়ারদিগার আল্লাহ গো, আমি এমন একটা জায়গাকে আপনার জন্য সিজদা দিয়েছি, এমন একটা জায়গাকে আপনার জন্য আমি মসজিদ বানিয়েছি, দুনিয়াতে আজ পর্যন্ত কেউ এমন জায়গায় আপনার ইবাদত করে নাই রে মালিক।
হে মালিক, আপনি ছাড়া মালিক গো আর কোনো মাবুদ নেই, আপনি ছাড়া আর কোনো ইলা নেই, আপনি পবিত্র, আপনি মহান, জুলুম তো আমি করেছি।
হে মালিক, আপনি ছাড়া মালিক গো আর কোনো মাবুদ নেই, আপনি ছাড়া আর কোনো ইলা নেই, আপনি পবিত্র, আপনি মহান, জুলুম তো আমি করেছি।
তিনি সেই অন্ধকার থেকে ওই মাছের পেটের ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আল্লাহ কিরকম ভাবে ডাকতেছেন, এবং তিনি লা ইলাহা ইল্লাল্লাহু সহ অন্যান্য তাসবিহ পড়তেছেন।
তিনি সেই অন্ধকার থেকে ওই মাছের পেটের ভিতর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ ভাবে ডাকতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ সহ অন্যান্য তাসবিহ পড়তেছেন।
সাথে সাথে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেছেন, আল্লাহ যেন তাকে সাহায্য করেন, এবং তিনি তাওবা ও ইস্তেগফার করেন।
সাথে সাথে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেছেন, আল্লাহ যেন তাকে সাহায্য করেন, এবং তিনি তাওবা ও ইস্তেগফার করেন।
কোরআনের ভিতরে আসছে, যদি আল্লাহর নবী হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ওই যে যখন স্মরণ হয়েছিল তিনি জীবিত আছে, তিনি যদি আল্লাহর নাম না নিত তাহলে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তিনি ওই মাছের পেটের ভিতরে থাকতো।
কোরআনের ভিতরে আসছে, যদি আল্লাহর নবী হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি ওই যে যখন স্মরণ হয়েছিল তিনি জীবিত আছে, তিনি যদি আল্লাহর নাম না নিত তাহলে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত তিনি ওই মাছের পেটের ভিতরে থাকত।
আল্লাহ বলতেছেন, লালাবিতা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, অর্থাৎ তিনি যদি আল্লাহর নাম না নিতেন তাহলে কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ওই মাছের পেটের ভিতরেই তাকে থাকতে হতো।
আল্লাহ বলতেছেন, লালাবিতা ফি ইলা ইয়াউমি ইউবাসুন, অর্থাৎ নাম না নিতেন তাহলে কিয়ামতের আগ ওই মাছের পেটের ভিতরেই তাকে থাকতে হতো।
এরপরে যখন ওই যে তিনি মাছের পেটের ভিতরে নিজেকে অনুভব করলো তিনি জীবিত, এরপরে আল্লাহর কাছে সিজদায় পড়ে গেল।
এরপরে যখন ওই যে তিনি মাছের পেটের ভিতরে নিজেকে অনুভব করলো তিনি জীবিত, এরপরে আল্লাহর কাছে সিজদায় পড়ে গেল।
এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই যে ওই সমুদ্রের মাছকে বলতেছেন, হে সমুদ্রের মাছ, আমি তোমার পেটের ভিতরে আমার নবী ইউনুসকে যে রেখেছিলাম, এই ইউনুসকে তুমি সমুদ্রের নিকটবর্তী একটি এলাকার ভিতরে গিয়ে, অর্থাৎ আমরা যেটাকে বলি একটা চর, অর্থাৎ নদীর একটা চরের পাশে উন্মুক্ত একটা ময়দানের ভিতরে গিয়ে তাকে রেখে দিয়ে আসো।
এদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই সমুদ্রের মাছকে বলতেছেন, হে সমুদ্রের মাছ, আমি তোমার পেটের ভিতরে আমার নবী ইউনুসকে রেখেছিলাম, এই ইউনুসকে তুমি সমুদ্রের নিকটবর্তী একটি এলাকার ভিতরে গিয়ে, অর্থাৎ আমরা যেটাকে বলি একটা চর, অর্থাৎ নদীর একটা চরের পাশে ময়দানের ভিতরে গিয়ে তাকে রেখে দিয়ে আসো।
এরপরে মাছ চলে গেল আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশকে পালন করার জন্য তাকে সমুদ্রের তীরে উন্মুক্ত একটা ময়দানের ভিতরে তাকে রেখে আসলো।
এরপরে মাছ চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশকে পালন করার জন্য তাকে সমুদ্রের তীরে উন্মুক্ত একটা ময়দানের ভিতরে তাকে রেখে আসলো।
জালালাইনের বর্ণনার ভিতরে আসছে যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালামকে মাছ যখন তার পেটের ভিতর থেকে বের করেছে, তখন আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ফ্যাকাশি হয়ে গেল, অর্থাৎ সাদা হয়ে গেল।
জালালাইনের ভিতরে আসছে যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ যখন তার পেটের ভিতর থেকে বের করেছে, আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাম ফ্যাকাশে হয়ে গেল, সাদা হয়ে গেল।
এবং নবজাতক পাখির বাচ্চার ন্যায়, পাখির ছানার ন্যায় যেরকম তাদের গায়ের চামড়া হয়ে যায়, ঠিক অনুরূপভাবে তার গায়ের চামড়া হয়ে গেল, খুব নর্মাল হয়ে গেল, সে খুবই ক্লান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে যখন সমুদ্রের ভিতরে মাছকে আদেশ দিলেন, মাছ তাকে, সমুদ্রের মাছ তাকে ওই যে ওই তীরের ভিতরে রাখলো, তখন সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমুদ্রের ভিতর দিয়ে আল্লাহ একটা গাছ গজায় দিল। বলেন না সুবহানাল্লাহ। এখন হাদিসের ভিতরে আসছে ওই গাছটা ছিল একটা লাউ গাছ। কথা বলেন কি গাছ? লাউ গাছ। এখন কেউ বলবেন হুজুর লাউ গাছ দিয়ে আবার কি হইল? কথা বলেন, প্রশ্ন আসেনি। কিন্তু জালালাইন শরীফের বর্ণনার ভিতরে আসছে এই লাউ গাছ সাধারণত এই লাউ গাছের মতো নয়, ওই লাউ গাছের ডালগুলা ছিল অনেক বেশি পরিমাণে, যেন লাউ গাছের পাতাগুলো লাউ গাছ সহকারে তাকে আঁকড়ে ধরতে পারে এবং রৌদ্রের আলো তার শরীরের ভিতরে না লাগতে পারে। এরপরে একটা বন্য ছাই, একটি বন্য ছাগি, এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন, যেন তার নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সকালবেলায় একবার ওই ছাগির দুধ পান করত, আবার সন্ধ্যাবেলায় একবার দুধ পান করত। ঠিক অনুরূপভাবে যখন এই যে ছাগির দুধ পান করতে লাগলো, আর ওই যে রৌদ্রের ভিতরে রৌদ্রের তাপ থেকে লুকানোর জন্য ওই গাছ তাকে ছায়া দিত, তাকে জড়িয়ে আঁকড়ে ধরে রাখতো। এরপরে আল্লাহ নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সুস্থ হয়ে গেলেন। আর ওই যে ওই দিক দিয়ে তিনি যে ওই যে নৌকার ভিতরে আরোহণ করলো, অর্থাৎ নৌকা থেকে পালিয়ে গেল, মনে আসেনি? কথা বলেন। তো ওই যে নৌকার ভিতরে আরোহণ করলো, ওই যে নৌকা থেকে ঝাঁপ দিল, তো নৌকার ভিতরে পালায়ন কেন করলো? তার জাতির কাছে। তার জাতি কি করলো না? কথা বলেন। সে যে দিনের দাওয়াত দিতেছিল, এই দিনের দাওয়াত তারা কি করতেছিল না? তারা মানতেছিল না। না মানার কারণে তিনি ওই যে মন খারাপ করে অন্তরের ভিতরে কষ্ট নিয়ে তার জাতির থেকে তিনি যে দূরে সরে গেল, তিনি যখন দূরে চলে যায়, যাবার সময় তিনি তার কওমকে উল্লেখ করে বলে যায় যে মাত্র 3 দিনের ভিতরে, কথা বলেন কয়দিন? 3 দিন। 3 দিনের ভিতরে তোমাদের উপরে আল্লাহর আযাব আসবে। এখন যখন ওই যে 3 দিন শেষ হয়ে গেছে, এখন ওই যে যখন মাছের পেটের ভিতরে ছিল, এখন কেউ প্রশ্ন করবেন হুজুর কতটুকু পরিমাণ সময় ছিল? তো এর ভিতরে 4 থেকে 5টা মত ওলামা ইকরাম দিছে, বড় বড় ফুকাহা ইকরাম দিছে। একজন দিয়েছেন একটা মত ছিল তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছিল, আর একটা বর্ণনার ভিতরে আসছে তিনি 2 দিন ছিল, আরেকটা বর্ণনার ভিতরে আসছে তিনি মাত্র 7 দিন ছিল, আরেকটি বর্ণনার ভিতরে আসছে তিনি 20 দিন ছিল, আবার অপর আরেকটা বর্ণনার ভিতরে আসছে তিনি 40 দিন পর্যন্ত ওই মাছের পেটের ভিতরে ছিল।
এখন যখন ওই যে 3 দিন হয়ে গেছে, তখন ওই যে তার কওমের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ছোট্ট আকারে আমাদের আকাশ দিয়া, আমাদের উপর দিয়া, কথা বলেন, বৃষ্টি আসেনি?
এখন যখন হয়ে গেছে, তখন ওই যে তার কওমের উপরে পাক রব্বুল আলামিন তিনি ছোট্ট আকারে আমাদের আকাশ দিয়া, আমাদের উপর দিয়া, কথা বলেন, বৃষ্টি আসেনি, মেঘ যায় আব যায়, ঠিক অনুরূপভাবে ছোট্ট ছোট্ট করে মেঘের টুকরাগুলো তাদের উপরে আস্তে আস্তে তাদের উপরে জমা হইতেছে, তাদের উপরে আকাশ দিয়ে ভেসে আসতেছে আল্লাহর আযাব।
মেঘ যায় আব যায়, ঠিক অনুরূপভাবে ছোট্ট ছোট্ট করে মেঘের টুকরাগুলো তাদের উপরে আস্তে আস্তে তাদের উপরে জমা হইতেছে, তাদের উপরে আকাশ দিয়ে ভেসে আসতেছে আল্লাহর আযাবগুলো। এরপরে যখন আযাবগুলো ভেসে আসতেছে, ও দোস্ত, এটা কোনো বৃষ্টি ছিল না, কালো রঙের, এটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আযাব।
এরপরে যখন আযাবগুলো ভেসে আসতেছে, দোস্ত, এটা বৃষ্টি ছিল না, কালো রঙের, এটা ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আযাব।
তাদের উপরে পতিত হওয়ার জন্য সকল আযাবগুলো একত্রে এসে ওইগুলো জমা হইতেছিল।
তাদের উপরে সকল আযাবগুলো একত্রে এসে ওইগুলো জমা হইতেছিল।
তখন তারা বুঝতে পারল যে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা সত্য, তারা যে তার সাথে যেই খারাপ ব্যবহার করেছে সেজন্য তারা নিজেরা নিজেদের কাছে অনুতপ্ত হতে লাগলো।
তখন তারা বুঝতে পারলো যে হযরত ইউনুস আলাইহিস সালামের কথা সত্য, তারা যে তার সাথে যে খারাপ ব্যবহার করেছে সেজন্য তারা নিজেরা নিজেদের কাছে অনুতপ্ত হতে লাগলো।
এরপরে তারা চিন্তা করলো তারা তাওবা করবে।
এরপরে তারা চিন্তা করলো তারা তাওবা করবে।
এরপরে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করার জন্য পুরুষেরা আলাদা হয়ে গেল, মহিলা তারা আলাগ আলাগ পৃথক পৃথকভাবে তারা একটি উন্মুক্ত ময়দানের ভিতরে গিয়ে তারা অবস্থান করলো।
এরপরে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করার জন্য আলাদা হয়ে আলাগ আলাগ পৃথক পৃথক ভাবে তারা একটি ময়দানের ভিতরে গিয়ে তারা অবস্থান করলো।
এরপরে রব্বি কারিমের দরবারে বলতেছে, মালিক, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করতেছেন আর কান্না করতেছেন।
কারিমের দরবারে বলতেছে, মালিক, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করতেছেন, কান্না করতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কান্নাকে কবুল করে তাদের আযাবকে মাফ করে দিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কান্নাকে কবুল করে তাদের আযাবকে মাফ করে দিল।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এরপরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমেরা সকলে মুসলিম হয়ে গেছে।
এরপরে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমেরা সকলে মুসলিম হয়ে গেছে।
এখন মুসলিম হওয়ার পরে তারা খুঁজতেছে তাদের নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায়।
এখন মুসলিম হওয়ার পরে তারা খুঁজতেছে তাদের নবী হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায়?
এখন তারা খুঁজতেছে খুঁজতেছে, কিন্তু নবী ইউনুসকে পাইতেছে না, পাইতেছে না।
এখন তারা খুঁজতেছে খুঁজতেছে, কিন্তু নবী ইউনুসকে পাইতেছে না, পাইতেছে না।
এরপরে তারা খুঁজতে খুঁজতে ওই যে ওই মরুভূমি থেকে, অর্থাৎ ওই যে ওই চর থেকে, উন্মুক্ত এলাকা থেকে তারা নবী ইউনুসকে খুঁজে পাইল।
এরপরে তারা খুঁজতে খুঁজতে ওই যে ওই থেকে, অর্থাৎ ওই যে ওই চর এলাকা থেকে তারা নবী ইউনুসকে খুঁজে পাইল।
দোস্ত, এখন আমার একটা প্রশ্ন আছে, তারা তাদের নবীকে কি করছে কথা বলেন?
এখন আমার একটা প্রশ্ন আছে, তারা তাদের নবীকে কি করছে কথা বলেন, এক বাক্যে বলেন, কি করছে?
এক বাক্যে বলেন, কি করছে? খুঁজছে। কি করছে কথা বলেন?
খুঁজছে, কি করছে কথা বলেন, খুঁজছে।
খুঁজছে। এখন আমরা যেহেতু মুমিন, নবী মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কথা বলেন ঠিক কিনা?
এখন আমরা যেহেতু মুমিন, নবী মুহাম্মদ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, কথা বলেন ঠিক কিনা?
আমাদের কি আমাদের নবীকে কখনো খোঁজা লাগছে?
আমাদের কি আমাদের নবীকে কখনো খোঁজা লাগছে?
কারণ আমরা কি করছি, নবীকে পাই নাই, কিন্তু আমরা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা উলামা ইকরামদেরকে পাইছি, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা কি করছি, নবীকে পাই নাই, কিন্তু আমরা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা উলামায়ে কেরামদেরকে পাইছি, কথা বলেন ঠিক কিনা?
এরপরে আমরা আসেন নবীকে পাই নাই, কিন্তু আমরা নবীর সুন্নতকে পেয়েছি, কথা বলেন ঠিক কিনা?
এরপরে আমরা আসেন নবীকে পাই নাই, কিন্তু আমরা নবীর সুন্নতকে পেয়েছি, কথা বলেন ঠিক কিনা?
নবীর সুন্নতকে অনুসরণ করা মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করা।
নবীর সুন্নতকে অনুসরণ করা মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ করা।
তো মুসলমান, এখন দেখেন বর্তমান জমানার ভিতরে একটা বিষয় ভাবলে খুবই দুঃখ লাগে যে তারা তাদের নবীকে খুঁজলো, তারা কি করলো কথা বলেন, তাদের নবীকে খুঁজলো, কিন্তু অথচ আমরা আমাদের নবীকে আমাদেরকে খোঁজা লাগতেছে না।
তো মুসলমান, এখন দেখেন বর্তমান জমানার ভিতরে একটা বিষয় ভাবলে খুবই দুঃখ লাগে যে তারা তাদের নবীকে খুঁজলো, তারা কি করলো কথা বলেন, তাদের নবীকে খুঁজলো, কিন্তু অথচ আমরা আমাদের নবীকে আমাদেরকে খোঁজা লাগতেছে না।
অথচ আমাদের নবীকে কেউ যদি গালি দেয়, আমরা তার জন্য কখনো ফেসবুকের ভিতরে আমরা স্ট্যাটাস দেই না।
অথচ আমাদের নবীকে কেউ যদি গালি দেয়, আমরা তার জন্য কখনো ফেসবুকের ভিতরে আমরা স্ট্যাটাস দিই।